আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে প্রমাণসহ দেখাবো যে দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে শেখ হাসিনার পতনের সময় বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা কী ছিল। অনেক দল, সেই দলের নাম ধরেই বলছি যে বিএনপির অনেক নেতারা এভাবে জামাত ইসলামী এবং ছাত্র শিবিরকে কটাক্ষ করে বলতো, জুলাই আগস্ট বিপ্লবের সময় জামাত শিবির তারা নাকি ছাত্রলীগের লুঙ্গির তলে লুকায়িত ছিল এবং তারা নাকি গুপ্ত সংগঠন, বিশেষ করে ছাত্র শিবিরকে তারা গুপ্ত সংগঠন বলতো এবং শেখ হাসিনার পতন না হলে নাকি তাদের কিছু হতো না। তো আজকে আমি আপনাদেরকে ভিডিও প্রমাণ সহ দেখাবো যে জুলাই আগস্ট বিপ্লবে শেখ হাসিনার যে পতন হলো সেখানে জামাত এবং শিবিরের কি ভূমিকা ছিল এবং তারা সে সময় কি বক্তব্য বা কি পদক্ষেপ নিয়েছিল, চলুন সেগুলো আমরা দেখে আসি। তো আঠারো জুলাই দুই হাজার চব্বিশ যখন জুলাই ছাত্র আন্দোলন ব্যাপক তীব্রতর হতে শুরু করেছে, তখন আবু সাইদ ইতোমধ্যেই নিহত হয়েছে আর আঠারো জুলাই সেদিন কিন্তু মীরমুগ্ধও নিহত হয়। তো সেদিনই বাংলাদেশ জামাতে ইসলামী একটি সংবাদ বিবৃতি করে ভিডিও বার্তার মাধ্যমে। চলুন সেটা আমরা দেখে আসি জামাত ইসলামী কিভাবে ছাত্র জনতাকে পূর্ণ সমর্থন এবং দেশবাসীকে এগিয়ে আসার পরামর্শ দিয়েছিলেন।
সারা দেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী গত ষোলোই জুলাই দেশব্যাপী আন্দোলনকারী ছাত্র সমাজের উপর সশস্ত্র হামলা চালায়। দেশবাসী বিভিন্ন ভিডিও ফুটেজে দেখেছেন রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদকে গুলি করে পুলিশ ঠান্ডা মাথায় কিভাবে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের দৃশ্য জাতীয় দৈনিকে ও বিভিন্ন সামাজিক গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। ছাত্রলীগের সন্ত্রাসীরা ঢাকা, চট্টগ্রাম, রংপুর সহ সারা দেশ সাধারণ ছাত্রদের রক্তে রঞ্জিত করেছে। তাদের আক্রমণে সাতটি তরতাজা প্রাণ অকালে ঝরে পড়েছে। দেশের ছাত্র সমাজের এই রক্তদান গোটা বিশ্ববাসীকে হতবাক করেছে। প্রিয় দেশবাসী, জাতির এই ক্রান্তি লগ্নে দল মত নির্বিশেষে রাজনৈতিক সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং সকল ধরনের তাণ্ডবতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। বৈষম্য বিরোধী চলমান এই শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনের প্রতি আমরা পূর্ণ সমর্থন ঘোষণা করছি এবং দেশবাসীকে তাদের পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
তো আপনারা এখানে দেখলেন জামাত ইসলামী কেন্দ্রীয়ভাবে এই জুলাই বিপ্লবের এই বৈষম্য বিরোধী আন্দোলনকে পূর্ণ সমর্থন ঘোষণা করলেন এবং সেই সাথে দেশবাসীকে তাদের পাশেও দাঁড়ানোর কথা বললেন, অর্থাৎ এই আন্দোলনে শরিক হওয়ার কথা বললেন। আর বিএনপির বর্তমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সাংবাদিকদের সামনে কি বলেছিলেন চলুন শুনে আসি।
ককটেল, বোমা, লাঠি সোটা রেখে দিয়ে রেখে দিয়ে সেইখানে তারা আজকে ছবি তুলে আবার বিএনপিকে দোষারোপ করার চেষ্টা করছে। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই, আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি।
তো এখানে আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য শুনলেন। এখানে তিনি বললেন বিএনপি অর্থাৎ আমরা এই আন্দোলনের সাথে সরাসরি জড়িত নই, কিন্তু নৈতিক সমর্থন রয়েছে।
আর অপরদিকে জামাতের নেতারা কি বলেছিলেন? তাদের প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং দেশবাসীকে এই ছাত্র জনতার উপরে তাদের পাশে দাঁড়ানোর কথা বলেছেন। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন কিন্তু গ্রেফতার হননি, কিন্তু জামাত ইসলামীর নেতারা এই বক্তব্য দেওয়ার পরে বিশেষ করে জামাতের এই কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল এই অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে কিন্তু গ্রেফতার করা হয় এবং পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। আর সেই সাথে কিছুদিন পরে চব্বিশে জুলাই এই জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তাকেও কিন্তু গ্রেফতার করা হয় আর তাকেও পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। শুধু তাই নয়, জামাতের কেন্দ্রীয় আরেকজন নেতা, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন, তাকেও কিন্তু গ্রেফতার করা হয়। আর সেই সাথে সারা দেশে জামাত শিবিরের ব্যাপক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছিল। এবার আমরা জুলাই বিপ্লবের সময় ছাত্র শিবিরের বর্তমান নেতাদের ভূমিকা কি ছিল সেটা দেখব, যাদেরকে আপনারা বলেন যে গুপ্ত সংগঠন এবং ছাত্রলীগের লুঙ্গির তলে ছিল। দুই হাজার চব্বিশ সালের ষোলো জুলাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত হয়ে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতারা বিশাল বিক্ষোভ মিছিল করেছিল এবং তাদের বক্তব্যও রয়েছে। চলুন সেটা আমরা শুনে আসি। সেখানে ছিলেন ছাত্র শিবিরের বর্তমান যে সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম এবং সেই সাথে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি সিবগাতুল্লাহ সিবগা। চলুন তাদের সেই ভিডিও এবং বক্তব্য আমরা শুনে আসি।
সংগ্রামী ছাত্র জনতা, আজকের এই বিক্ষোভ মিছিলে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছাত্রনেতা নুরুল ইসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী কর্তৃক সাধারণ শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সমাবেশের সংগ্রামী ছাত্র জনতা, প্রিয় দেশবাসী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৌলিক মানবিক সাংবিধানিক অধিকার চাইতে গেলেও আজ রক্তাক্ত হতে হয়। ইসলামী ছাত্র শিবির হুঁশিয়ার উচ্চারণ করে দিচ্ছে, ছাত্রলীগের গুন্ডারা তোমরা লাগাম দাও, অন্যথায় ছাত্র জনতা এই বাংলায় তোমাদের কবর রচনা করবে।
সকলকে আজকের এই।
তো আপনারা জুলাই বিপ্লবের সময় ছাত্র শিবিরের বর্তমান কেন্দ্রীয় নেতাদের ভূমিকা আপনারা দেখলেন, তারা কিন্তু মাঠে সরব ছিল। আর ছাত্র শিবিরের চট্টগ্রাম শাখা তারাও কিন্তু এই আন্দোলনে খুবই তীব্রতর ভূমিকা রেখেছিল। তো সেটা আমি আপনাদেরকে আগে পড়ে শোনাই, তারপরে আমি আপনাদেরকে ভিডিও দেখাবো। তো দুই হাজার চব্বিশ সালের উনিশে জুলাই চট্টগ্রামের লালদিঘি ময়দানে ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের এক দফা ঘোষণা করেছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার তৎকালীন দাওয়া সম্পাদক এবং বর্তমান কলেজ কার্যক্রম সম্পাদক সাখাওয়াত হোসেন। তো তার বক্তব্য আপনারা শুনুন, সেখানে কিন্তু তিনি শেখ হাসিনা পতনের এক দফা দাবি তিনিই দিয়েছিলেন। দেখুন।
ছিলাম সরকার পতনের আন্দোলন করছি। আমরা স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে যতক্ষণ পর্যন্ত ক্ষমতার গদি থেকে নামাতে পারব না, ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়ব না। চট্টলাবাসী রাজি আছো? রাজি আছো? চট্টলাবাসী, চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা এসেছিল, আবার শেখ হাসিনা পতনের আন্দোলন চট্টলা থেকে শুরু হলো। প্রিয় চট্টগ্রাম, প্রিয় চট্টলাবাসী, বীর চট্টলাবাসী, আপনাদেরকে বলতে চাই, এসপেরে যাওয়ার নাম নিয়ে সরকার পালিয়েছে। আজকে আমাদের ভাইদের উপর গুপ্ত হামলা করার জন্য দুই হাজার তেরো সালের পাঁচ জানুয়ারিকে আবার ফিরে নিয়ে আসার জন্য ওয়াইফাই সমস্ত নেটওয়ার্ক বন্ধ করেছে।
তো দর্শক মণ্ডলী, আপনারা জুলাই বিপ্লবের সময় ছাত্র শিবিরের বর্তমান কেন্দ্রীয় নেতাদের বক্তব্য আপনারা শুনলেন। তো আপনারা যারা বলেন যে ছাত্র শিবির নাকি তখন ছাত্রলীগের লুঙ্গির তলে ছিল, তারা গুপ্ত সংগঠন, তাহলে এগুলো কি ছিল? বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তখন কিন্তু তিনি গ্রেফতার হননি, তিনি আত্মগোপনে থেকে তিনি কিন্তু নেতাদের সাথে সমন্বয় করেছেন এবং সেই নেতারা তারা কিন্তু আবার ছাত্র শিবির যারা ঢাকায় অবস্থান করছিল তাদের সাথেও কিন্তু সমন্বয় করে এই আন্দোলন আরও তীব্রতর করেছিল। তো জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা যারা তখন গ্রেফতার হয়নি, তারা আত্মগোপনে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ছাত্র শিবিরের নেতাকর্মীদের সঙ্গে তারা কিন্তু সমন্বয় সাধন করে এই আন্দোলনকে আরও তীব্রতর করেছিল। তো সেই নেতারা হলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, যিনি ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি, নুরুল ইসলাম বুলবুল, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী দক্ষিণের আমির, মোহাম্মদ সেলিম উদ্দিন, যিনি বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের আমির, ডক্টর রেজাউল করিম, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি, দেলোয়ার হোসেন, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, আরেক সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম। তো জামাতের এই কেন্দ্রীয় নেতারা তারা কিন্তু আত্মগোপনে থেকে এই ছাত্র আন্দোলনের সাথে সমন্বয় সাধন করেছে এবং ছাত্র শিবিরের নেতাকর্মীদের সাথে যোগাযোগ রেখেছে এবং বিভিন্ন জায়গায় অনেক সময় আন্দোলনে অনেক লোক সাপ্লাইও দিয়েছে এবং তারা কিন্তু এখানে তারা সমন্বয়কের কাজও কিন্তু করেছিল। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে শেখ হাসিনা পতনের যে আন্দোলন হয় সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের ভূমিকা কী ছিল। এরপরও কি আপনারা বলবেন যে জুলাই আগস্ট বিপ্লবে ছাত্র শিবির বা জামাতের কোনো ভূমিকা নেই, আর ছাত্র শিবির ছাত্রলীগের লুঙ্গির তলে ছিল এবং তারা গুপ্ত সংগঠন? তো তারা যদি এই আন্দোলনে না থাকতো হয়তো এই আন্দোলন এতটা তীব্রতর বা শেখ হাসিনার পতন নাও হতে পারত। যেখানে জামাতের সেক্রেটারি জেনারেল বলেন ছাত্র জনতার এই আন্দোলনে তাদের পূর্ণ সমর্থন এবং দেশবাসীকে তাদের পাশে দাঁড়ানোর কথা বলেন, অপরদিকে বিএনপির মহাসচিব বলেন ছাত্রদের এই আন্দোলনের সাথে তারা সরাসরি জড়িত নয়, আর তারাই বলে তারাই নাকি বা তাদের নেতাই নাকি মাস্টার মাইন্ড, তাদেরই ষোলো বছরের আন্দোলন ফসল নাকি শেখ হাসিনার পতন। তো জুলাই বিপ্লবে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের যে ভূমিকা, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান। আর যারা জামাত এবং শিবিরকে কটাক্ষ করে গুপ্ত সংগঠন এবং ছাত্রলীগের লুঙ্গির তলায় ছিল বলেন, তাদের বিষয়ে আপনাদের অভিমতও কমেন্টে জানান।